বাবু হনুমানটা কেমন সেই তেঁতুল পাড়ে দেখে দাও তো, কেমন করে তেঁতুল পাড়ে। হ্যাঁ, আর কেমন খায় তেঁতুলটা, কেমন করে খায় পেরে? ছোট হনুমানটা মাকে ধরেছিল না, কেমন করে কেমন করে, হ্যাঁ ওর মাকে কেমন করে জড়িয়ে ধরেছিল ওরকম করে। গুড মর্নিং বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছেন। আর এখন একটুখানি রেডি হয়ে বেরিয়েছি পলির বাড়িতে। আর এই আমাদের বুবলু সোনা নতুন জিনিস শিখেছে। ও একবার মামার বাড়ি গিয়েছিল, মামার বাড়িতে গিয়ে একটা হনুমান দেখেছিল, একটা ছোট্ট হনুমান ওর মাকে জড়িয়ে ধরে তেঁতুল গাছে উঠেছে, দিয়ে তেঁতুল খাচ্ছিল। তো সেইটা বললেই ওর মনে পড়ে যায় কীরকম করে তেঁতুল পাচ্ছে, খাচ্ছে, কেমন করে জড়িয়ে ধরেছে, সব দেখাবে। তা আপনারা তো বলছিলেন যে পলের স্বাদ কবে, পলের স্বাদ কবে। তো পলের স্বাদ এই কয়েকদিনের মধ্যেই মোটামুটি একটা ডেট ঠিক করেছে ওরা, আমাদের ডেকে পাঠিয়েছে। তো সেইভাবে তো ওদের গার্জেন বলতে কেউ নেই। ওর তো শ্বশুরমশাইকে আপনারা কয়েকদিন আগে একটা ব্লগেতে দেখিয়েছিলাম, তো সেখানে আপনারা দেখেছিলেন যে ও শ্বশুরমশাই অসুস্থ, ওই অবস্থাতেই উনি আজ পনেরো বছর আছেন। তো যার জন্য পলি রাজু দুজনই চিন্তা করে আলাদা হয়ে যাচ্ছে যে কী করে কি হবে না হবে। আবার আমাদের বলছে যে তোরা একবার আয়, ওর জামাইবাবু আর আমি দুজনে মিলে যাচ্ছি, মানে ওই একটুখানি আলোচনা করার আছে যে কিভাবে কি অনুষ্ঠানটা হবে। মানে মোটামুটি ওই বাড়িতেই হবে, মানে ওই ঘর যোগে যেটা বলে, সবাই মিলে বাড়িতেই সবাই মিলে ছোটোখাটো করে একটা হবে। তো সেটাই একটুখানি কি মেনু টেনু হবে না হবে সমস্ত কিছু ওই ঠিকঠাক করার জন্য যাওয়া হচ্ছে। তো এই যে বেরিয়েছি, তো চলুন যেতে যেতে কথা হবে। আর বুবলু বর্ণিতে কাউকে নিয়ে যাচ্ছি না, কারণ কাজ মিটে তাড়াতাড়ি চলে আসবো। পলি হয়তো এখন স্কুলে গেছে, ও স্কুল থেকে আসবে, এসে তারপরে একটু কথাবার্তা বলে তারপরে আমরা চলে আসবো। টাটা বুবলু সোনা, টাটা। বর্ণিতা এখন গেছে পড়তে। আর এই জন্য বুবলু সোনা আজকে সকাল সকাল উঠে পড়েছে, উঠেছে দুষ্টুমি শুরু করেছে। যেদিন দেখবেন আমি কোথাও যাওয়ার থাকবে ও দেখবেন তাড়াতাড়ি উঠে পড়বে। অন্য দিনে তো প্রায় দশটা এরকম সাড়ে নটা দশটা পর্যন্ত ঘুমায়। সকালে আবার খেয়ে নেয়, ছটার সময় খেয়ে নিয়ে ঘুমায়। আর আজকে খেয়ে দিয়ে আবার ঘুমালো না, ঠিক বুঝতে পেরেছে মা কোথাও যাবে। এসো, আমাদের ছাদে কালকে হনুমান এসেছিল, তুমি দেখোনি তো, ঘুমাচ্ছিলে তখন। হ্যাঁ কি ছোট হনুমানটা, ছোট হনুমানটা, হ্যাঁ বাইরে, হ্যাঁ চলো চলো, হ্যাঁ টং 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 টং। মা এই যে বুবলু সোনাকে নিন।
না, এসো এসো এসো,
ঠাম্মা ঠাম্মা সে ছোট, ঠাম্মা সে ছোট হনুমানটা দেখাবে তো?
তোমাকে ধরে ফেলেছি।
আমাদের ছাদেতে ছোট হনুমানটা বসে আছে। হ্যাঁ ছোট হনুমানটা ঠাম্মাকে দেখে তো কেমন করে তেঁতুল খায়।
আচ্ছা এসো, ও বেড়া যাবো, বেড়া যাবো, এসো। আমি পারবো না, তোমার পিসিকে পাঠিয়ে দিচ্ছি। দিদি যাও না গো।
তুমি খুব দুষ্টু, ঠিক বুঝতে পারো যে মা কোথাও বেরিয়েছে, কাপড় পরেছে। হ্যাঁ একটু নতুন কাপড় দেখলেই হয়, আর ছাড়বে না। আমি এক্ষুনি চলে আসবো মাসির বাড়ি থেকে।
আর তো সেই পিসিতে তো
তো ব্যাগ করতে নিয়ে যাবে তো ব্যাগ ব্যাগ
আমরা বেড়া যাবো, বেড়া বেড়া।
সে ওরা সে চিন্তায় পড়ে যাচ্ছে গো মা, পলি রাজু সব চিন্তায় পড়ে যাচ্ছে কি করে কি করবে। হ্যাঁ আমি চিন্তার কি আছে, এই তো আমরা আছি তো, অসুবিধার কিছু নেই।
না তুমি চিন্তা এসো বাবা, এসো।
হ্যাঁ এমনি পলির পলির ওই রকম এমনি পলির ওই রকম অবস্থা, তার উপরে রাজু একটু থতমত খায় একটু এই জিনিস নিয়ে।
বাবা বাবা ওই একা তো তোরা গেলে তবে একটু সাহস পাবে।
হ্যাঁ একা, হ্যাঁ
তোরা বলবি।
রাজু বলে দিয়েছে যে রাঁধুনি আর কাউকে ঠিক করছে না, দিদি রান্না করে সব। এটা অনেক জল সাফ হয়েছে, এত বড় ডাবটা দেখে মনে হচ্ছে
ভালো, হ্যাঁ এটা ভালো ডাব দিয়েছে, যা বড় সাইজ আসতে ডাব খেতে গিয়ে উল্টে পড়ে যাওয়ার জোগাড় তো।
অনেক জল আছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ডাব। কালকে
হ্যাঁ ভর্তি ভর্তি জল।
কালকে বৃষ্টি হয়ে ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা, গাড়িতে আসতে কি ঠান্ডা লাগছিল।
হ্যাঁ হ্যাঁ আবার শীতকাল।
সকালবেলায় খালি পেটে ডাব খাচ্ছে। কি জানি বলে না, আসেনি এখনো।
পলিরাজ এখনো আসেনি তো?
ওই তো মা বলছে যে ছুটি হয় তো দশটা দশ পনেরো কুড়ি এরকম ছুটি হয়,
ও তাহলে তো তো টাইম হয়ে গেছে, দশটা পাঁচ বাজে।
চলে আসবে।
না ঠিক আছে, একবারে এলেই কোনো অসুবিধা নেই, আসুক না, আমরা আছি এখন।
হ্যাঁ আসুন, হ্যাঁ আমরা ধীরে সুস্থ বসি, তাড়াহুড়ো করতে হবে, ওকে নিয়ে আসবে তো আবার
হুম হুম না ওকে নিয়ে ধীরে সুস্থে আসাই ভালো।
সামনের মাস থেকে।
এবার তো ছুটি নিয়ে নেবে তো,
হ্যাঁ সামনের মাস থেকে ছুটি নিয়ে নিচ্ছে তো বললো।
বলছিল যে সামনের মাস থেকে ছুটি, ভালো করেছে।
আমি ওকে বললাম যে আরো আসা যাওয়া করতে পারবি না, কষ্ট হচ্ছে তো প্রচুর, এবার অনেকটাই তো স্কুলটা বলুন না, কাছে হলে অতটাই হয় না।
কষ্ট হচ্ছে গো প্রচুর।
কোথায় গেছিলি?
বড় মার আমি বালি মাটি।
কোথায়? বালি মাঠে?
অত দূর কেন গেছে বলতে পারো?
একা একা?
হ্যাঁ,
ইয়ে
এই বাবরে, দু বন্ধুতে?
কি করতে গেছিলি বালি মাঠে?
আসুক না ওরা, খাবো, আসুক ওরা, আসুক একসঙ্গে খাবো।
আসে না রাজুরা আসে। হ্যাঁ
তোমরা খেয়ে নাও না, ও তো সকালবেলা মনে হয় দুটি খেয়ে গেল।
না আচ্ছা আসুক না, চলে আসবে একটু পরেই তো।
ওই আসুন, বালি মাঠে করতে গেছিলি
এমনি আছি।
বেড়াতে?
এমনি গেটে
তোর জমিটা দেখতে গেছিলি?
হ্যাঁ, অনেকটা দূরে আছি,
কি হয়েছে জমিতে এখন? হ্যাঁ জমিতে কি দিয়েছে এখন?
বাদাম আছে আবার।
কিছু জানি না।
এই দিয়েছে, তুই জানিস না, বাদাম দিয়েছে, তুই জানিস না?
কিছু দেয় না? তাহলে ঠাম্মা বললো, ঠাম্মা বললো বাদাম দিয়েছে।
বাদাম বড় মার আমি।
হ্যাঁ ভুলেই গেছি। মানে তোমার সব
দাদার নাম কি? দাদার নাম বলবি তো?
ভয় খেয়ে যাচ্ছে সব মিলে, এসব অচেনা লোকজন দেখে ভয় খেয়ে যাচ্ছে।
ভয় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো রাজু কি বলছিলে?
এই বাঁশটা হচ্ছে,
হুম
প্যান্ডেলে
এই বাঁশগুলো ভেঙে গেছে, ওই বাঁশটা ভেঙে গেছে, এইটা ভেঙে গেছে,
পারবে তো ছাইতে? একদম উঁচু করে ছাইতে হবে কিন্তু।
সব দেখেছি।
সাধু ইয়ে
দেখে নাও শোনো।
সর সর।
ছাদেতে প্যান্ডেলের দায়িত্বে আছে আমাদের মিস্টার রাজু,
মেয়ের বাবা নাকি?
মেয়ের বাবা ছেলের বাবা কার বাবা জানি না।
হ্যাঁ
ভালো করে পুরো ছাদটা ঘিরে দেবে জানো।
দেখবে জানা, দেখো যারা প্যান্ডেল করে ঠিক আছে, তুমি তুমি এমন করো না যেন সেই কড়ায় পড়ে যায় আর কি তোমার প্যান্ডেল।
ওই তোদের কি যেটা মেনুটা বলেছিলে ঠিক আছে, সেই অনুযায়ী এই যে ফর্দ করে নিয়ে এসেছি আমি একটা মোটামুটি।
হুম
এবার এর মধ্যে যদি দেখবি যদি কিছু মিস যায়, রাজু বলেছিল পেঁয়াজ লিখতে বারণ করেছে, চাষের পেঁয়াজ আলু চাষের বলে দিয়েছে, ওগুলো ওই দুটো আমি লিখিনি, ঠিক আছে, বাকিগুলো লিখে দিয়েছি।
হুম চাষের পেঁয়াজ। হুম
এই যা রাঁধুনি, আমি রাঁধুনি, এই যে ফর্দ করেছি, জানি না যাবাই করে দিয়েছি। ওদের মেনুতে বলেছে সাদা ভাত, একটা সাদা ভাত তো কি
দেখছি কি কি লেখা আছে।
আমার হাতে লেখা ভালো রে, ভালো করে দেখিয়ে না। তাই তারা রাত্রিবেলা বুবলু বদমাইশ করে যা করে লিখেছি, সামলে সামলে মনে করে করে লিখেছি।
এই এসো গো রাজু,
সাদা ভাত ডাল,
কি
চলো দেখো তুমি কি কি রান্না বান্না।
চল দেখি কি।
দেখো দেখো যেমন বলেছিল, ঠিক আছে, ভাত ডাল, ডালটা কি ডাল বলে?
হুম বিউলির ডাল,
হ্যাঁ গরমে ঠিক আছে, গরমে বিউলি ডাল
ঠিক আছে তো রাজু?
হ্যাঁ হ্যাঁ, আর শাকটা কি হবে তাহলে?
ঠিক আছে। আচ্ছা
নোটে শাক।
এখন এখন তো নতুন নোটে শাক উঠছে,
নোটে শাক হবে?
হুম
হুম
নোটে শাকই ঠিক আছে একটুখানি, তার সঙ্গে লাউ শাক লাগবে, লাউ শাকের ডাঁটা গুলো একটু লাগবে।
ডাঁটাগুলো। হ্যাঁ
ব্যাস ঠিক আছে।
ওই যে লাল শাক আছে এই অর্জুন কাকাদের ছাদে।
হ্যাঁ আর তুমি যে মাছটা কিনবে তার সঙ্গে তো মাথাগুলো পেয়ে যাচ্ছ,
হুম
হুম,
মাছের মাথা।
কি মাছ হবে?
ওই কি মাছ করবে
যে যে দেখি যেটা কম দামে পাবো সেইটাই।
তুমি? এক কাজ করবে, তুমি ভোলা মাছ নিয়ে আসবে, আমি ভোলা মাছের ঝুড়ি করে দেবো, দেখবে একদম।
তুমি রুই মাছ নেবে, রুই মাছ।
আর একটা করে ভোলা মাছের, ভোলা মাছ না সরি, ভোলা না ভোলা না সরি সরি লোটে মাছ, লোটে মাছ সব থেকে কম না, লোটে মাছের ঝুড়ি আর লোটে মাছের ফ্রাই করে দেবো।
ভোলা নয়, তুমি রুই নেবে জানো,
রুই না,
একদম দেশি রুই, জ্যান্ত নড়বে।
আর আর আলু ভাজা, আলু ভাজা
হুম আলু ভাজা,
আলু ভাজার কি করবে, পোস্ত ছড়িয়ে নাকি এমনি সরু সরু করে?
পোস্ত ছড়িয়ে হয় বাদাম দিয়ে যেটা ভাজা, কারি পাতা দিয়ে।
আচ্ছা আচ্ছা, কারি পাতা গাছ আমাদের তো আছে।
আরে রাঁধুনি খাটুনি বাড়াচ্ছে।
চাষের বাদাম আছে, চাষের বাদাম।
চাষের বাদাম, চাষের
আর এমনি
হ্যাঁ, চাষের কারি পাতা।
কারি পাতা, চাষের আলু,
এমনি
এই কেরি পাতা তোমাদের তো, তোমাদের চাষের
হ্যাঁ আছে তো, ওটাই তো বলছি, আমাদেরই। হ্যাঁ সব সব চাষের,
কারি পাতা এনে দেবো। আচ্ছা
মনে করে নেবে আবার।
এমনি তোর জন্য এমনি আলাদা করে ওইটা সব বেগুন ভাজা আর পটল ভাজাটা একটু আলাদা করে একটা লিখে রেখেছি, কারণ ন রকম করতে হবে তো, সাত রকম নাহলে ন রকম।
একদম একদম।
আমাদের যেহেতু ন মাসে তাই ন রকম জিনিস চাই। তারপরে পায়েস আছে, আর ওই চাটনিটা কিসের করবে বলো?
টমেটো আছে, খেজুর আছে, আম আছে,
চাটনিটা ওই তো তোমার তোমার
পেঁপে আছে, যেটা বল
পেঁপের প্লাস্টিক আছে, আমড়ার আছে।
তোমার জামাইবাবুর আমের পছন্দ, সে বলে দিয়েছে এক সপ্তাহ আগে থাকতে আমের।
না জামাইবাবুর কথা বাদ দাও, তোমাদের উপর তোমরা যেটা পারবে সেটাই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
না, সবাই মতামত হয়ে সেরকম হিসেবে রান্না করতে হবে। আমার যেটা মুখে ভালো লাগলে সেটা করলে হবে না তো।
না আম উঠছে, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, পান মশলা।
আমের চাটনি হবে।
পাঁপড় কিন্তু দেখো, এটা বলে দিচ্ছি, মশলা পাঁপড় নেবে না, ঠিক আছে?
এমনি প্লেন
প্লেন পাঁপড়, মশলা পাঁপড় ভালো লাগে না।
সেই অনুযায়ী দেখ যা যা লাগবে।
সেই যেটা মেলায় বিক্রি হয় না
হ্যাঁ, কেরোসিন তেলের গন্ধ বেরোয়, ঠিক
ওই বলছি যা যা লাগবে সেই অনুযায়ী আমি একটা ভেবে ভেবে ফর্দ করেছি, ঠিক আছে?
হুম
আর পরিমাণগুলো লিখেছি, এবার সেইগুলো তোরা একটা বুঝে কম বেশি করে নিবি, ঠিক আছে?
ঠিক আছে সৌমিলি, ঠিক আছে তো, ঠিক আছে সৌমিলি।
লিখে লিখে তো দিয়েছো, আর ঠিক টাইমে চলে আসতে হবে আগের দিনকে, নাহলে রং মাখিয়ে দেবে যে সোমবার দিন আসবো।
হুম, তোমাদের এখানে এসেই হবে সব এবছর এখানে।
আমাদের এখানে রঙও খেলা হবে আর এখানে রান্নাও হবে।
আর হ্যাঁ, রান্না
কোনখানে রান্নাটা কোনখানে হবে গো, কোন দিকটা
ওই তো ওইখানটা, ওই
রান্না প্যান্ডেল করবে, যেখানে রান্না হবে ভালো করে প্যান্ডেল করবে,
দেখাও দেখাও।
এই তো এইখানটা পুরো ছাড়াটা হয়ে যাবে, এইখানটা হবে,
নাহলে পুরো ছাদে পুরো রোদ।
এখানটা?
এইখানটা পরিষ্কার করে দাও,
আচ্ছা, মানে এইদিকে মুখ করে, তাই তো?
এইদিকে মুখ করে
ঠিক আছে।
মোটামুটি
তুমি দেখো ওই ওভেন যে নেবে, একটা থেকে দুটো জ্বলবে সেরকম নিয়ে নেবে পাইপটা, মানে একটা সিলিন্ডার থেকে দুটো জ্বলবে।
দুটো হয়, ওখানে রাখাই আছে, ওখানে রাখাই আছে,
এবং
কই?
ওই তো
তোদের কতজন লোক?
ও বাবা, ওই দেখো, ওই দেখো
ওভেন এক্সট্রা কত ওভেন চাই,
ওই যে অন্নপ্রাশন অন্নপ্রাশন
রঞ্জন কাকাদের ছাদে
কত ওভেন চাই,
বাড়ি হলো না ওদের, ওইটা
সব লাট দেওয়া আছে।
ও
সব রাখাই আছে।
ওদের অনুষ্ঠান বাড়ি হলো না কিছুদিন আগে?
ও ওইখান থেকে একটা নিয়ে নেওয়া হবে
অন্নপ্রাশন বাড়ি হলো।
হুম,
ধার।
চটও এনে ফেলেছি।
ওই দেখো,
আর বলছে কতজন লোক হচ্ছে তোদের?
পঞ্চাশ।
পঞ্চাশ,
হাই দেখ, রাজু চল্লিশ বলছিল, আবার দশ বাড়িয়েছে রাজু।
না দশ বাড়াইনি আমি, পঞ্চাশ চল্লিশ জন লোক হিসেবে, চল্লিশ বিয়াল্লিশ জন, পঞ্চাশ জনের রান্না করতে হবে।
মানে আর একটা দুটো ধরে রাখ।
একটা
চল্লিশ বলে পঞ্চাশ অনেক বেশি।
আমি এই ফার্স্ট টাইম পঞ্চাশ জনের রান্না করবো, ফার্স্ট টাইম সৌমিলি।
হুম হুম
হুম, সব দেখো কুটুমাত্মীয়দের বলে দেবে,
হুম, তুই তো সারাই দিচ্ছিস না,
হুম।
ঠিক আছে, যে বাড়ি থেকে ভাত ফাত খেয়ে আসতে নাকি।
কেমন বদনাম করছে দেখ।
যদি লেট হয়
যদি লেট হয় অত রান্না একা হাতে করতে,
হ্যাঁ
হ্যাঁ, বলে মুড়িটা খেয়ে আসতে বলবে।
না না, অতগুলো রান্না তো সবাই তো আছে, হেল্প করবে
সবাই মিলে।
আমরা ভোরবেলা থেকে লাগবো।
সবাই মিলে করে দেবে।
হ্যাঁ
মা
বিয়ে বাড়ি
শোনো, বলবে যে এবারে যে রান্নাটা খাবে সেটা মানে কোনোদিন এরকম খায়নি, সেইরকম টেস্ট আসবে।
ওই মা বলে দিয়েছে যে কাঠেতে ভাত হবে, এখানে দুটো গ্যাস জ্বলবে, তোমাকে সবাই মিলে জোগাড় দেবে,
হ্যাঁ,
সকালবেলা সেই দেখো আলুর তরকারিটা সে যেন বিয়ে বাড়ির মতো হয়।
তুমি টপ টপ করে বানিয়ে দেবে। আবার বলেছে পায়েসটা কিন্তু তোমাকেই করতে হবে।
কুটে বেটে দেবে সবাই, সবাই মিলে হাতাহাতি করে
না, পায়েসটা ভালো করো তো।
আরে আলুর তরকারিটা বিয়ে বাড়ির মতো যেন
হবে।
ওই আমাকে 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 তোমার মা বলছে,
হয়, বিয়ে বাড়ির মতো,
কেন সাত বাড়ি সাত বাড়ির মধ্যে তো হবে আলু তরকারি।
আরে বিয়ে বাড়ির মতন বলছে যে
ও আবার আলুর তরকারি করতে হবে তো?
বিয়ে বাড়ির মতো যেন খেতে লাগে
আলুর তরকারি।
আচ্ছা
তুমি শোনো, তোমার যে জমিতে চন্দ্রমুখী আলু হয়েছে সেই আলুর গাদা থেকে বের করো, ব্যাস।
এমন রান্না। আলু নিয়ে চলে এসছি তো, আলু নিয়ে চলে রাখাই আছে।
না চন্দ্রমুখী আলু খাওয়ানো হবে।
হ্যাঁ, ওই হিমাঙ্গিনী যেটা করেছে ওটা কিন্তু হবে না, ঠিক আছে?
হুম
তাহলে বদনাম দিয়ে হয়ে যাবে।
আরে মানুষ হুম
একদিন খাওয়াবে, খুব ভালো মন্দই খাওয়াবে রাজু, চিন্তা নেই, ও চন্দ্রমুখী আলু খাওয়াবে রাজু।
হুম,
আলুর দমটা তো অন্তত চন্দ্রমুখী আলু দিও।
না আমার হচ্ছে এদের কাজ বাড়ি হলো, স্কুলে গেলাম, এসেই একদম দেখছি এতক্ষণ মুড়ি কেন, ওই এত মুড়ি খেয়েছে। না ভালো লাগে খেতে,
আলুর দম, আলুর দমটা,
কি হিমাঙ্গিনী আলু?
না মানে কাজ বাড়ি আলুর তরকারি,
হ্যাঁ হ্যাঁ, কাজবের আলু তো।
আলুটা, আলুর দমটা,
ঘরে যদি আলুর তরকারি খাওয়া ভালো লাগে না খেতে,
হুম, ঠিক, ওরা তেল মশলা দিয়ে সব
আলুর দম। ঠিক আছে গো, তোমাকে অনুষ্ঠান বাড়ির মতন করি আলুর দম বানিয়ে
কাজ বাড়ি
তাই করবে, ঠিক আছে?
খাওয়াবো।
এমন করবে যেন একদম নাম হয়ে যায় গ্রামে।
হুম।
রে
না, আশপাশেরও তো কিছু জন থাকবে তো।
তাহলে এই কথাই রইল সব মিলে।
হ্যাঁ,
হুম
তোমাদের তো বাদাম দেওয়া হয়নি সব জমিতে?
বাদাম বসানো হয়েছে, তিল বোনাটা হয় না।
তোমরা তো রবিবার দিনকে বইকালে চলে আসবে,
ও,
পাঁচ কাটা জমি তিল বুনবে, তিলটা বুনবে।
হ্যাঁ? সকালকে চলে আসবে, হ্যাঁ?
সকাল করে
ঠিক আছে।
রবিবার দিনকে
রবিবার দিন, সোমবার অনুষ্ঠান,
তুমি একদম শোনো, মানে তুমি একদম বাজার বাজার যা যা কিছু সমস্ত একদম পুরো কমপ্লিট করে ফেলবে।
আসছি তাহলে। সব রবিবার দিন, রবিবার দিন
ওই দিনের কোনো কাজ রাখবে না।
কারণ ওই দিনে তুমি দেখো, ওই দিনে তুমি বাইরে বেরোতে পারবে না, কিনতে যেতে পারবে না।
হ্যাঁ,
মিষ্টি ফিষ্টি তো নিয়ে রাখলে ভালো থাকবে তো।
আর তোমাকে রকমের
না মিষ্টিটা আনতে হবে না, এই তো মিষ্টি দোকান তো তোমাদের
মিষ্টি
মিষ্টি তো আছে,
এখানে।
সব সময় খোলা।
মানে সবজি টবজি যে বাকি কাঁচা আনাজগুলো, মুদিখানা।
মাছ মাছ
রাজু যাও, ঠিক করে চাষ করো।
রাজু চললো তিল বুনতে, তো জ্বালনের জন্য তিল,
হ্যাঁ, জ্বালানোর জন্য
বাকি সব জমিতে বাদাম, একটা জমিতে শুধু তিল।
সব বাদাম
তিল কি করবে সারা বছরে ওইটাতেই হয়ে যাবে নাকি বিক্রি করে দেবে?
কি বিক্রি করে তিল তেল করার জন্য, তিলের তেল খাওয়া যায়।
হুম, তিলের তেল কে খায়? ওই তিলটাকে সেই বেটে ফেটে।
তিলের সাথে একটা সর্ষে পাইল দিলে তবু
হ্যাঁ,
সর্ষে পাইল দিলে খাওয়া যাবে।
একটা ঠিক আছে। সর্ষে চাষটা তো আমাদের বন্ধ করে দিল।
আগেকার দিনে সব খেত তিল মাথায় মাখ
ওই আমাদের দেখ না, আলু জমি চারপাশ দিয়ে সর্ষে দিয়েছিলাম তা, দিয়ে যা সর্ষে হয়েছে হেসে আলা হয়ে যায়, এক
হুম, কতগুলো সর্ষে হলো? এই ঝাড়া টাড়া এগুলো তো।
অল্প।
কেজি সর্ষেও হয়নি, ভালো হয়নি সর্ষে, অল্প হয়েছে সর্ষেটা।
হ্যাঁ, শিবম,
চলো কি না,
হুম চলো আমরা
শিবম পড়তে যাবি চলে আয়। শিবম
চলো
বেরিয়ে যাই।
কোনো পড়তে যেতে হবে, পড়তে দিয়ে আসো।
আমরা বেরোই, শিবমকে পড়তে দিয়ে এসো, আমরাও যাই দেখি কি করছে বুবলে বাড়ি গিয়ে। তুমি রাজুকে দিয়ে প্যান্ডেলটা ঠিক করে করাবে, এটা ওপরটা যেন ঠিক করে সব একদম এখানটা, হ্যাঁ উঁচু করে করবে যেন হাওয়া বাতাস চলাচল করে, আগুন জ্বলবে তো।
হ্যাঁ, ও করে ফেলবে। হুম, এগুলো সব খুলতে হবে, দিয়ে করে হবে।
চলো, তোমার ঘুম এসে যাচ্ছে। রে বাপরে, বড় পাড়া হাঁ করছে।
বাইরে কি ঠান্ডা ঠান্ডা, দাঁড়ালে দাঁড়ালে ঠান্ডা লাগছে না, বাইক চালিয়ে ঠান্ডা।
দাঁড়ালে গরম, গাড়ি বাইক চালালেই ঠান্ডা।
আমি চাদরটা জড়িয়ে নিয়েছিলাম, এমনি আমার গলাটা এ হয়ে আছে।
আমি বাইরে দাঁড়াচ্ছি
আসবো না ভিতরে?
না, তুমি যাও না ভেতরে, কি যাবো? তোমাদের মেয়েদের কেনাকাটা আমার মাথায় ঢোকে না, দেখে শুনে নাও না
একটা জিনিস নিতে ঢুকলাম আর অনেকগুলো নেওয়া হয়ে গেল।
অনেক কিছু।
হ্যাঁ
চলো বাড়ি গিয়ে দেখবো।
এই এই রে হেলমেট ভুলে যাচ্ছি, আমার যা কেনাকাটা হয়েছে ভুলে যাচ্ছি হেলমেট নিতে নিতে গেলাম পলির কাপড় আর নিয়ে নিলাম অনেক কিছু, এটা ওটা ওটা মেয়ের,
হেলমেটটা নেবে তো? ওই দেখো, দাঁড়া ব্যাগ দাও, নিয়ে নাও। আরে সময় তো হয় না, না মেয়েদের টুকটাক জিনিস নিয়েছো নাকি?
আমার মেয়েদের। হ্যাঁ তাও বুবলুর হলো না, বুবলু ঠিক পছন্দ হচ্ছে না যেরকম চাইছি, বর্ণিতার হয়েছে, শুধু মেয়ের কমপ্লেন আমার এই নেই ওই নেই, কি করে করবো।
আচ্ছা
এবার যেমন রোগা মেয়ে তার ড্রেসটাও তো সেরকম নিতে হবে বলো, নাহলে ভালো লাগে।
সেরকম কিনতে হবে, হ্যাঁ চলো
চলো বাড়ি থেকে দেখাবো, চলো।
ঠিক আছে চলো। কৃষ্ণার কটা রুটি গো?
কি আমার
দুটো? আমারও দুটো। হ্যাঁ পিসি, আমারও দুটো।
হুম এই যে কাপড় কিনে নিয়ে একবার চলে এসেছি। আর আর তো কালকে দিনটা বাদ দিয়ে পরশু দিন যেতে হবে।
ভালোই করেছো। হুম,
এই যে দেখুন শিবমের একটা জামা,
হুম।
বের করো মা,
সায়া ব্লাউজটা নেওয়া হলো না, ভুলে গেছি, কালকে কিনে নিতে হবে।
নিয়ে নেবে।
ওর কাছ থেকেই নিয়ে নেবে,
ওই দোকানটায় ছিল না
এই জামাটা কি বলে?
এটা শিবর জামা,
জামা প্যান্ট সেট,
ভালো হয়েছে।
খোলো না, খোলো।
আর ফেলতে হবে না।
হ্যাঁ খুলুক না, কি আছে দেখবে। বুবলুকে প্যাকেটটা দিয়ে দাও। হ্যাঁ
হুম হুম, তো ভালো হয়েছে, পরে ভালো লাগবে শিবম।
প্যাকেটে করে দিয়ে দেবো।
হুম, এটা প্যান্ট,
হুম, জিন্সের প্যান্ট।
জামাটা ওর গায়ে, হ্যাঁ একটু একটু হালকা কালারের উপরে নিলাম, সবজির জামা,
জামাটার কালারটা ভালো,
মানে
মানে ক্যামেরায় ঠিকঠাক এটা বোঝা যাচ্ছে না।
কালারটা খুব সুন্দর হয়েছে।
হুম, মিষ্টি কালার,
হুম, ওকে পরে মানাবে শিবম, যেমন একটুখানি শ্যামবর্ণ।
হ্যাঁ, পরে ভালো লাগবে।
হুম, শাড়িটা দেখুন, হুম, হালকা কালারের,
আর মোটা দুধে আছে মতো।
একদম পুরো দারুণ,
মিষ্টি কালার একদম, মানে সবাই পরতে পারবে,
হ্যাঁ, মিষ্টি কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই পরতে পারবে।
খুব সুন্দর। এটা এটা আমি পছন্দ করেছি।
বৌমাও পারবে, শাশুড়িও পারবে,
বাহ,
আর জামাইবাবু পছন্দ করবে।
ওকে কেন বিরক্ত করছিস মা?
ও এরকমই, বোন চুপচাপ বসে আছে, অ্যাক্টিভিটি চাই আর কি, ওকে ডিস্টার্ব করছে শুধু।
সত্যি কি সুন্দর
দেখো না
হ্যাঁ, ভালো লাগছে রংটা, দারুণ ভালো লাগছে।
তো ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, আর আঁচলটা কিরকম?
হ্যাঁ তো
রেগে যাবে দেখি বাবু, ওরকম করিস নি।
কোনো অনুষ্ঠান বাড়িতেও যা হবে পরে।
হ্যাঁ, অনুষ্ঠান বাড়িতে করতে পারে। হ্যাঁ হ্যাঁ, মাসি মাসি, হ্যাঁ
ভালো হয়েছে।
হুম, দেখছে দেখো না, এই ও
ভাঁজ খুলে যাবে বারবার। হ্যাঁ
আর খুলো না, থাক।
হাত দিয়ে দেখছে।
হ্যাঁ মাসি, হ্যাঁ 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 ভাঁজ খুলে যাবে।
হ্যাঁ সবাই দেখছে, ও দেখছে। হ্যাঁ
কার এটা? কার?
মাসি, ছোট মাসি।
হ্যাঁ
হুম, যা পারলো সব বলে দিয়েছে।
ও তো মা তোর মাসি
হ্যাঁ
হ্যাঁ বলে দিয়েছে বুবলু সোনা, আমার বুবলু সোনা, বুবলু সোনা, বুবলু সোনা।
হুম
আর এই যে এটা কার? বাবরে, দিদির মুখটা লাল হয়ে গেল।
হুম, কি খুশি,
না কতদিনের কমপ্লেন, আমার ভালো জামা নেই, সব হাতা কাটা জামা, আমি কোথায় পরে যাব, কিছু
কি খুশি। হুম,
দুটো টেপ জামা নিয়ে আছে,
নেই আমার, ভালো প্যান্ট নেই।
ছোট টেপ জামা, টেপ জামা।
এই যা দেখলেন, মোজাটাই ভুলে গেল মেয়েটার। ওর মোজার কথা বলেছিল, স্কুলের মোজা, ওইটাই তো ভুলে গেল।
ও আচ্ছা নিয়ে নেবো কালকে না।
হ্যাঁ কালকে এনে দিও তো। দেখ প্যান্ট
হুম,
ওটা পরেই
পছন্দ হয়েছে?
এটা প্যান্ট,
মাসির বাড়ি চলে যাবে।
মাপ দে, মাপ দে, উঠে দাঁড়িয়ে মাপ দে
উঠে দাঁড়া দেখি,
এটা ভালো গান আছে।
বাবু, মাসির বাড়ি পরে যাবি নে।
দেখি। হুম, হ্যাঁ ঠিক আছে, একটু গুটিয়ে যাবে, অসুবিধা
তুমি একটা মাপ দিয়ে দাও। হ্যাঁ
ওটা কার দে,
নেই।
ও
ঢাকা দি।
ও পড়তে যাচ্ছে পাপা তুলে। ওই দে, ওই দে।
ও পা তোলে তো, পাতলা প্যান্ট পর ওরকম পা পা বাড়িয়ে
এটা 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 দিদি, এটা দিদি,
নে পা ঢোকা ঢোকা।
এটা দিদির প্যান্ট বাবা,
পড়বে।
তোমার হবে না। না তোমার পাইনি, তোমার গরমে দুটো জামা দেখছিলাম, সেরকম পছন্দ হলো না। না তোমার পরে পরে কিনে আনতে যাবো তোমার পয়লা পয়লা বৈশাখে।
এই না বলছি, এই না মাসি কাপড়ে
হুম
ভালো হয়েছে জিনিসগুলো, ভালোই তো হয়েছে, খারাপ কি হয়েছে, সবই তো ভালো, প্যাকেটগুলোও ভালো।
হুম পিসিমার আবার প্যাকেট পছন্দ হয়েছে।
সবই ভালো।
হ্যাঁ।
না না বাজার করলে দেখো
নে পছন্দ হয়েছে প্যান্ট? কি রে দেখো মুখে হাসিটা রাখ।
মনের মতো বাজার করে ও, যার যাই কিনুক মনের মতন বাজার করে।
সেই সকালবেলা বেরিয়েছি, ভাবলাম কাজ মিটিয়ে তাড়াতাড়ি আসবো, আস্তে আস্তে সন্ধ্যেই হয়ে গেল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগেতে আসছে পলির স্বাদ।